আপনাকে যদি আমি বলি আমাদের স্বাস্থ্য খাতের যে দুরবস্থা, এটার জন্য যে 50% চিকিৎসকরা দায়ী, আপনি কি বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না। আপনি হয়তো আমাকে ব্লেম দেবেন যে আমি ডাক্তারদের বিরুদ্ধে কথা বলতেছি, বিষয়টা সেরকম না। দেখেন, ঢাকা পোস্টে একটা নিউজ হয়েছে, এটা একটু দেখুন। স্বাস্থ্য খাতের দুর্দশার জন্য চিকিৎসকেরা 50% দায়ী। এই কথাটা কে বলছে? এই কথাটা বলছে কাজী দেলোয়ার হোসেন, যিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। মানে বিষয়টা বুঝতে পারতেছেন? স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব মহোদয়, যিনি বলছে যে স্বাস্থ্য খাতের দুর্দশার জন্য চিকিৎসকেরা 50% দায়ী। মানে সে এই যে কথাটা বলছে, এই কথাটা কি সে ডাক্তারদের বিরুদ্ধে বলছে? ডাক্তার কমিউনিটির বিরুদ্ধে বলছে? একদমই বলে নাই। সে বলছে কাদের বিরুদ্ধে? যে সকল চিকিৎসকরা দায়ী তাদের বিরুদ্ধে বলছে। এটা আমাদের সাধারণ জনগণের স্বাস্থ্য সেবাকে আর একটু সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই তো। এবং এটা এই যে 50% যে দায়ী, এটা তো সে মুখস্থ বলে নাই, সে তো কোনো না কোনো একটা রেশিও পরিসংখ্যান মেনটেন করে বলছে। আর যে বাকি 50% থাকে, সেখানে তারা বলছে আমলারা হচ্ছে 30% এবং রাজনীতিবিদরা 20% দায়ী। এবং এই কথাটা তিনি বলছে Bangladesh road to universal health coverage নামে একটি প্রোগ্রাম হয়েছিল, ওই প্রোগ্রাম উপস্থিত হয়ে সচিব মহোদয় এই কথা বলেছেন। এখন দেখেন, এই যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যিনি সচিব মহোদয়, তিনি হয় ডক্টর নতুবা আমলা। তো আমলারাও যে 30% দেয় সেটাও কিন্তু সে উল্লেখ করছে। তাহলে সে কি করলো এখানে? সে কিন্তু আত্মসমালোচনা কিন্তু করলো, বা যেটা লজিক্যাল কথা, যেটা অরিজিনাল কথা, যেটা সঠিক কথা, সে কিন্তু এটা বলছে। কার পক্ষে গেল কার বিপক্ষে গেল, এটা তো আসলে মানে কোনো বিষয় না, মানে সঠিক কথা বললে তো কারো না কারো পক্ষে যাবেই। তো এক জিনিস খেয়াল করবেন, মানে বেশ কয়েকদিন ধরে কিন্তু মানে ডাক্তারদের একটা শ্রেণী, আমি যাদেরকে সাধারণত গালাগালিতে এমবিবিএস বলি, আমাকে কিন্তু সবসময়ের জন্য তারা আমাকে এইভাবে দেখে যে আমি ডাক্তারদের বিরুদ্ধে কথা বলি। আমি তাদেরকে কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করেছি যে আমি তো আসলে কখনো ডাক্তারদের বিরুদ্ধে কেন কথা বলবো আমি, মানে ডাক্তারদের মধ্যেও তো বেশ কিছু মানুষজন আছে যারা এই যে আমাদের যে স্বাস্থ্যখাতের যে দুর্দশার জন্য তারা দায়ী, আমি তাদের বিরুদ্ধে কথা বলি। বা বিভিন্ন পেশাজীবীদেরকে ডাক্তারদের একটা কমিউনিটি সবসময়ের জন্য তাদের অধীনে করে রাখতে চায়, তাদেরকে কখনো স্বাধীনভাবে কাজ করার সেই সুযোগ দিতে চায় না। এই সব বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি। বিভিন্ন পেশাজীবীদের যে মর্যাদা, তাদের যে ন্যায্যতা, এগুলো থেকে কিন্তু ডাক্তাররা বঞ্চিত করে। এই বিষয়গুলো নিয়েই তো আমি কথা বলছি, আমি তো কখনো ডাক্তারের বিরুদ্ধে কথা বলিনি। তাহলে আপনারা যারা গালাগালি করেন, আপনারা একটা জিনিস খেয়াল করেন যে আপনাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব, তিনিও কিন্তু এই বিষয়টা উপলব্ধি করতে পারছে যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার যে একটা দুর্দশা অবস্থা, এটার জন্য 50% দায়ী হচ্ছে চিকিৎসকরা। একটাবার উপলব্ধি করছেন? আপনি যতই বড় বড় হুমকি ধামকি আমাকে দেন না কেন ভাই, এই কথা তো আপনার স্বীকার করতে হবে যে ডাক্তাররা চাইলেই আমাদের অনেক কিছু পরিবর্তন করতে পারে। আরেকটা মূল বিষয় হচ্ছে যে আমলারা যে 30% এবং রাজনীতিবিদরা 20%, যে 50%, এই 50% যদি ডাক্তারদের 50% যদি 100% ঠিক থাকে, এইগুলো অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। তো ওই আলাপে আসলে আমি যাব না। হ্যাঁ, যে ডাক্তারদের যে আসলে করণীয় আছে, ডাক্তারের যে আসলে বেশিরভাগ দায়ী, বিষয়টা হচ্ছে এই জায়গাটাতে। তাহলে মূল যে বিষয়টা এসে দাঁড়ালো ভাই, মানে আমি তো আসলে কখনো ডাক্তারদের বিরুদ্ধে কথা বলি না, যেটা যৌক্তিক কথা, এই যৌক্তিক কথা বলতে গেলে যদি কোনো ডাক্তারদের বিরুদ্ধে চলে যায়, সেক্ষেত্রে তো কিছু করার নেই। আর আপনি যৌক্তিক কথা বলতে গেলে কারো না কারো বিরুদ্ধে চলে যাবে। আর আপনারা একটা ইয়ে পাইছেন কি যে ভাই কথা বলতে হইলে যোগ্যতা লাগে, অমুক লাগে, তমুক লাগে, ঠিক আছে তুমি এমবিবিএস পাস করো। ভাই দুনিয়াতে যদি সবাই এমবিবিএস পাস করে তাহলে কেমন হয়? অন্য কাজ বা যেগুলো যা আছে এগুলো কারা করবে, তাই না? তো আপনি চিন্তা করবেন বা আপনি মিলিয়ে দেখবেন যে যে কথাগুলো বলা হয়, যে পরিসংখ্যানগুলো দেয়, এগুলো সঠিক কিনা। এখন মূল যে পয়েন্ট, যে এই যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যিনি সচিব মহোদয় এই কথাটা বলেছে যে 50% চিকিৎসকরা দায়ী স্বাস্থ্যের দুরবস্থার জন্য। এখন আপনারা কি সবাই তার বিরুদ্ধে কথা বলবেন? পারবেন তাকে গালি দিতে? পারবেন তাকে উল্টোপাল্টা কথা বলতে? আমি তো এই ভিডিও করতেছি, এটা তো আমি আপলোড দিব, আপনারা দেখবেন। পারবেন কমেন্টে তাকে নিয়ে উল্টোপাল্টা লিখতে? পারবেন না তো, কারণ আপনি জানেন, আপনি সবই জানেন। হ্যাঁ, আপনাদের গায়ে অ্যালার্জিটা কি, যে আমি কেন আপনাদেরকে নিয়ে কথা বলবো, এই হচ্ছে মূল বিষয়টা আপনাদের। হ্যাঁ, মানে যৌক্তিক অযৌক্তিক কোনো বিষয় না, ঠিক আছে। যাই হোক, ওই আলাপটাতে যাবো না, আপনারা বলেন, আমিও আমার কাজ চালায় যাব যতদিন আসি বা যতদিন আমার সক্ষমতা আছে, কোনো ব্যাপার না। আমি আবারও বলবো যে ডাক্তাররা যদি সঠিকভাবে, মানে ডাক্তাররা যদি চায় যে চিকিৎসা ব্যবস্থাকে সুন্দরভাবে সাজাবে, তাহলে এটা আসলে খুবই মানে সম্ভব। মানে এটা কখনোই সম্ভব না, ডাক্তাররা আন্তরিক না হলে কখনোই সম্ভব না। আমি এটা সবসময়ের জন্য বলবো, মানে বলবো, বলবো এবং বলবো।